আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে Al Rajhi bank account open করবেন অনলাইন থেকে এবং এই অ্যাকাউন্ট ওপেন করতে আপনাদের কি কি প্রয়োজন হবে সব ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা হচ্ছে আপনাদের মোবাইল থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ করবেন Al Rajhi Bank. এই যে দেখতেছেন এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু এটা ইনস্টল করা আছে আগে থেকে, আমি ওপেনে ক্লিক দিলাম। তারপরে অ্যাপসটি আসলে এখান থেকে কিছু পারমিশন চাইতে পারে, সেগুলো আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তারপরে অ্যাপসটি ওপেন হওয়ার পরেই এখানে অ্যাপসটির হোম পেজে দেখতে পারবেন welcome to Al Rajhi bank. তো এখানে আপনারা একটা লেখা দেখতে পারবেন সাইন আপ। আপনারা হচ্ছে এই সাইন আপ অপশনটিতে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দুটো অপশন পাবেন। তো উপর উপরেরটা ক্লিক দিবেন ওপেন নিউ অ্যাকাউন্ট। তো তারপরে আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন যে অ্যাকাউন্ট খোলার জন্য কি কি তথ্য প্রয়োজন। তো এখানে আপনাদেরকে চারটি জিনিস বাধ্যতামূলক প্রয়োজন। সেটি হচ্ছে একটি মোবাইল নাম্বার, যেটা আপনার ইকামা দিয়ে নিয়েছেন, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার ইকামা নাম্বার, তৃতীয়ত হচ্ছে আপনার অবশ্যই একটি ন্যাশনাল অ্যাড্রেস রেজিস্ট্রেশন করা থাকতে হবে, চতুর্থ নাম্বার যেটি প্রয়োজন সেটি হচ্ছে আপনার নাফাত অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকতে হবে। তো নাফাত কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা নিয়ে আমি অবশ্যই এর আগে ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ওই ভিডিওটি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে নাফাত অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। তো চলুন আগে যাই আমরা। আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন অবশ্যই আপনার এই ভ্যালিড তথ্যগুলো থাকতে হবে। তো আমি এখন আমি অ্যাকাউন্ট খুলতেছি, আপনারা দেখতে থাকুন। প্রথম বক্সে আপনাদেরকে দিতে হবে মোবাইল নাম্বার এবং দ্বিতীয় যে বক্সটি সেটাতে দিতে হবে ইকামা নাম্বার। ইকামা নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে আপনারা দুইটা বক্স দেখতে পারবেন। এই দুইটি বক্সে আপনারা টিক দিয়ে দিবেন। আর হচ্ছে মোবাইল নাম্বার দেওয়ার সময় অবশ্যই আপনারা জিরো বাদ দিয়ে তারপরে বাকি সংখ্যাগুলো বসিয়ে দিবেন। তারপরে এখানে বক্সে টিক দিয়ে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা কনফার্মের উপর ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে একটি চার সংখ্যার ওটিপি কোড যাবে। এইখানে হচ্ছে আপনাদেরকে সেই কোডটি দিতে হবে। তো কোডটি দেওয়ার পরে আপনাদের সামনে নতুন পেজ চলে আসবে। এইখানে আপনারা দেখতে পারবেন বেসিক ইনফরমেশন, অর্থাৎ আপনি যে অ্যাকাউন্ট খুলতেছেন আপনার সেই সকল বেসিক ইনফরমেশন এখানে দিতে হবে। তো এখানে প্রথমে আপনাকে পেশা দিতে হবে, প্রফেশন। এই প্রফেশনের উপরে আপনার ডাউন হ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখান থেকে আপনি কোন পেশায় নিয়োজিত আছেন সৌদি আরবে সেই পেশাটি দিয়ে দিবেন। হতে পারে আপনি ড্রাইভার, হতে পারেন আপনি লেবার। তো আপনার যে ক্যাটাগরি সেটা এখান থেকে আপনারা চেক করে নেবেন। যদি খুঁজে না পান তাহলে উপরে সার্চ বারে আপনারা চাইলে সার্চ করতে পারবেন, ওখানে সার্চ বক্সে লিখলেই চলে আসবে। তো আমি এখান থেকে যার অ্যাকাউন্ট খুলতেছি তার প্রফেশন হচ্ছে লেবার। ম্যাক্সিমামই আমাদের বেশিরভাগই লেবার থাকে, তো আপনারা লেবার দিয়ে দিবেন যার যে পেশা। তারপর এখানে দেখতেছেন ইমেল, তো আপনাকে অবশ্যই একটি ইমেল অ্যাকাউন্ট থাকতে হবে। আপনার ইমেল অ্যাড্রেসটি আপনারা এখানে সেকেন্ড বক্সে হচ্ছে আপনারা ইমেল আইডিটি দিয়ে দিবেন। ইমেল দেওয়ার পরে আপনারা নিচে দেখতে পারবেন প্রাইমারি ইনকাম সোর্স। তো এখানে হচ্ছে আপনি সাধারণত আপনার ইনকাম কিসের থেকে আসে, তো এখান থেকে আপনারা স্যালারি দিয়ে দিবেন। যেহেতু আমরা এখানে সৌদি আরবে অন্যের অধীনস্থ কাজ করি, সেক্ষেত্রে আমরা স্যালারি পাই, তো স্যালারি দিয়ে দেবেন। এবং তারপরে বক্সে দেখতে পারবেন মান্থলি ইনকাম, আপনি মাসিক কত টাকা ইনকাম করেন সেটা একটা অ্যামাউন্ট দিয়ে দিবেন। তো এখানে আপনি আপনার স্যালারি কত টাকা ইনকাম হয় সেই অনুসারে দিবেন, তো এখানে কম দেওয়ার চেষ্টা করবেন আপনারা। তারপরে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে এখানে নতুন পেজ আসবে, এখানে আপনারা দেখতে পারবেন অ্যাকাউন্ট ওপেনিং, নিচে দেখতে পারবেন Nafath app verification by using biometric, the app use your face I D as third level of security. অর্থাৎ সৌদি আরবে যে কোনো কাজেই কিন্তু নাফাত অ্যাপসটি প্রয়োজন হয়। তো এটা সিকিউরিটি পারপাসের জন্য যে কোনো অ্যাকাউন্টে অ্যাক্সেস করার জন্য আপনার নাফাত অ্যাপসটি ব্যবহার করা হয় সৌদি আরবে। তো আপনি অবশ্যই Al Rajhi bank account open করার আগে নাফাত অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নেবেন। আর নাফাত রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় সেটা নিয়ে আমার ভিডিও আছে চ্যানেলে এবং পেজে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে আপনারা নাফাত অ্যাপ এবং রাইট সাইডে আপনারা দেখতে পারবেন অ্যারো চিহ্ন দেওয়া, এই অ্যারো চিহ্নতে ক্লিক দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন Nafath request number is open Nafath app. তো আপনারা যদি সেম মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকেন, অর্থাৎ যেই মোবাইল দিয়ে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট ওপেন করতেছেন ওই মোবাইলেই যদি ওই লোকের নাফাত অ্যাপসটি লগ ইন থাকে তাহলে না ওপেন নাফাত অ্যাপ এখানে ক্লিক দিলে সাথে সাথে নাফাত অ্যাপে আপনাকে নিয়ে যাবে। আর যদি অন্য মোবাইলে হয়ে থাকে তাহলে ওই মোবাইলে হাতে নেবেন, নিয়ে আপনারা নাফাত অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে এই যে দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে দেখেন থার্টি সিক্স একটা নাম্বার দেখতে পারতেছেন। এরকম একটা কোড যাবে আপনার নাফাত অ্যাপে, সেই কোডের উপরে আপনাদেরকে প্রেস করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করার পরে
যে পেজটি আছে এখানে ওপেন নাফাত অ্যাপ, এই অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে সরাসরি নাফাতে নিয়ে আসবে। আসার পরে এখানে দেখবেন অ্যাকসেপ্ট, আপনারা এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্রসেস, এখান থেকে যে প্রসেস দেখতে পারবেন সেই প্রসেসটার উপরে ক্লিক করবেন। করার পরে আপনার ওই যে সংখ্যাটা আসছিল।
সেই সংখ্যাটার উপরে এখানে প্রেস করতে হবে। রিকোয়েস্ট নাম্বারটা সেম সেম নাম্বারে আপনাদেরকে এখানে প্রেস করতে হবে। তো আমি দেখে নিচ্ছি কত ভেরিফিকেশন কোড, এখানে চব্বিশ দেখাচ্ছে। সেম এখানে নাফাতের মধ্যে চব্বিশের উপরে আমাদের আমাকে ফেস করতে হবে। তো প্রেস করার পরে এখানে হচ্ছে আপনাদের যেই নাফাতের যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পিন নাম্বারটা এখানে আপনাদেরকে দিতে হবে। নাফাত অ্যাকাউন্ট খোলার সময় আপনি যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা লিখে রাখবেন। তো এই পাসওয়ার্ডটা হচ্ছে আপনাদেরকে এখন এখানে দিয়ে দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনার ফেস ভেরিফিকেশন করবে আপনি রিয়েল কিনা, তখন আপনার ফেসটা ভেরিফিকেশন করবেন। অবশ্যই একটু ক্লোজ নেবেন। আর ওকে, তো দেখতেছেন ফেস ভেরিফিকেশন হয়ে গেছে, অর্থাৎ নাফাত থেকে এটা পারমিশন দিয়ে দিছে বা অ্যাকসেপ্ট হয়ে গেছে।
তো ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে নতুন ফেজ আসবে। এখানে আপনাদেরকে আপনাদের ঠিকানা দিতে হবে। সৌদি আরবে আপনি যে অঞ্চলে আছেন, যেখানে বসবাস করেন, ওখানে স্থায়ী আপনার ঠিকানাটা দিতে হবে এখানে। তো এখানে প্রথম বক্সে হচ্ছে রিজন, অর্থাৎ আপনি কোন রিজনে আছেন, যেমন ওয়েস্টার্ন রিজন, সেন্ট্রাল রিজন, আর তারপরে হচ্ছে আপনার কাসিম হাইল রিজন, মাদিনা। তো আপনি যে রিজন আছেন সেটা দিয়ে দেবেন। তো আমি যার অ্যাকাউন্ট খুলতেছি সে হচ্ছে দাম্মামে আলহাসা, তো আমি ইস্টার্ন রিজন দিয়ে দিছি, যেহেতু দাম্মাম হচ্ছে ইস্টার্ন রিজন। তারপরে হচ্ছে ওনার সিটি দিতে হবে দ্বিতীয় বক্সে, সিটি হচ্ছে তার আলহাসা, এবং ডিস্ট্রিক্ট দিতে হবে, তো তার ডিস্ট্রিক্টও আলহাসা। এবং নিচে যেই বক্সটি আছে সেটা হচ্ছে স্ট্রিট নেম, অর্থাৎ রাস্তা। উনি যেই শহরে থাকে বা আপনার যখন অ্যাকাউন্ট খুলবেন আপনি যে এলাকায় থাকবেন ওই এলাকায় একটা রাস্তার নাম দিয়ে দিবেন। তো স্ট্রিট নেম দেওয়ার পরে আপনারা নিচের বক্সে দেখতে পারবেন জিপ কোড। তো অনেকে হচ্ছে জিপ কোডটা আপনারা বোঝেন না যে জিপ কোডটা কি বের করতে পারেন। আপনারা কি করবেন, যে অঞ্চলে আছেন আপনারা গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ করবেন। সাপোজ আমি যে লোকের অ্যাকাউন্ট খুলতেছি সে আলহাসা থাকে, তো আমি এখানে লিখলাম আলহাসা জিপ কোড। তো এখানে দেখেন অসংখ্য এখানে কিন্তু আলহাসার যতগুলো কোড আছে চলে আসছে। তা আপনি যে অঞ্চলে থাকেন সৌদি আরবে, ওই অঞ্চলের নাম লিখে হচ্ছে আপনি গুগলে সার্চ করলে আপনি এখান থেকে পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় এখানে অনেকগুলো জিপ কোড আসে, ট্রাই করলে হয় না। তো আপনারা একটা না হলে আরেকটা ট্রাই করবেন, একটা না একটা নিয়ে নিবে সিস্টেম থেকে। তো এখানে আমি দেখেন আমি যেটা দিছি এটা জিপ কোড নিচ্ছে না, ম্যাচিং হচ্ছে না। আমি হচ্ছে আবার গুগলে গেলাম যেখান থেকে আমি দিছি, এবং আমি পরে আরেকটা এখান থেকে দেখে আমি এখানে দেব। দেখেন এটা হয়ে যাবে।
এই যে দেখেন এটা কিন্তু নিয়ে নিছে। ওকে, তারপর হচ্ছে আপনাদেরকে বিল্ডিংয়ের নাম্বার দিতে হবে, অর্থাৎ আপনি যে বিল্ডিংয়ে থাকেন ওই বিল্ডিংয়ের নাম্বারটা দিতে হবে। তো ও বিল্ডিং বেশিরভাগই বিল্ডিংয়ের যে মেইন গেট থাকে গেটের মধ্যে নাম্বার থাকে। আর যদি আপনি কোনো কারণে আপনি যেখানে থাকেন কোনো নাম্বার পাচ্ছেন না, তাহলে আশপাশে কোনো একটা আর নাম্বার দিয়ে দিলে হয়ে যাবে। তারপরে এখানে আপনারা অ্যাডিশনাল নাম্বার, ওটাও বিল্ডিংয়ের অ্যাডিশনাল নাম্বার থাকে, এটা দিয়ে দিবেন। তারপরে ইউনিট নাম্বার, কত নাম্বার ইউনিটে থাকেন নাম্বার দিয়ে দিবেন। আপনারা এখান থেকে যদি না বোঝেন তাহলে মন থেকে দুই তিন চার একটা দিয়ে দিবেন। আমি আপনার সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন, তবে আমি আপনাদেরকে সহজের জন্য আর কি বললাম ওই কথাটা। তারপরে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে আপনারা হচ্ছে পরে আপনারা হচ্ছে আপনাদের সামনে নতুন পেজ আসবে। তো এখানে যে ইকামাতে আপনার যে নামটা সেটা এখানে অটোমেটিক শো হবে এবং নিচে দেখতে পারবেন ফাদার নেম, অর্থাৎ যার অ্যাকাউন্ট খুলবেন তার পিতার নাম, এখানে বাবার নামটি দিতে হবে। এবং নিচে হচ্ছে গ্র্যান্ডফাদার নেম, অর্থাৎ তার দাদার নাম, এবং লাস্টে ফ্যামিলি নেম, অর্থাৎ আপনার যে বংশ বা পরিবারের যে একটা গেট আপ থাকে। সাপোজ আমি যদি বলি অনেকের দেখা যায় হোসাইন চৌধুরী খান এরকম কিছু থাকলে সেটা দিয়ে দেবেন, অথবা আপনি আপনার ইকামার শুরুর নামটা দিয়ে দিলেও হবে। তা আমি যার অ্যাকাউন্ট খুলতেছি তার পিতার নামটি আমি এখানে দিয়ে দিলাম। অবশ্যই ওগুলো আপনারা ভ্যালিড দিবেন, অর্থাৎ ওনার যার অ্যাকাউন্ট খুলবেন তার পাসপোর্টে যেভাবে নামগুলো আছে ওইভাবে দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু এটা ব্যাংক অ্যাকাউন্ট, পরবর্তীতে কোনো প্রবলেম হলে এটা কাজে আসবে। তো পিতার নাম এবং হচ্ছে দাদার নাম দিয়ে দেওয়ার পরে ফ্যামিলির টাইটেলটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে হচ্ছে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনারা সেম হুবহু আর একটা পেজ আসবে। তো এখানে দেখেন ফার্স্ট নেম, নামটা অটোমেটিক আরবিতে চলে আসছে, এবং ফাদার নেম এবং গ্র্যান্ডফাদার নেম, অর্থাৎ বাবার নাম এবং দাদার নাম, এই দুইটা নাম এখানে দিতে হবে। তবে এখানে কিন্তু আপনাদেরকে আরবিতে লিখতে হবে। আমি ইংলিশে লিখতেছি, দেখেন এখানে নিচ্ছে না। ওকে, দেখেন আমি দুইটাই ইংলিশে লিখলাম। আর ইংলিশে লেখার কাহিনী হচ্ছে আপনাদেরকে এখনই দেখাচ্ছি আমি। আপনারা আমার মতো এরকম করবেন, ইংলিশে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এটাকে আপনারা আরবি ট্রান্সলেট করে নেবেন গুগল থেকে। তা আমি দেখেন এই যে ফিতার নাম যেটা ইংলিশে লিখলাম, এটাকে হচ্ছে এখান থেকে কাট করে নিচ্ছি আমি, বা কপি করবেন বা কাট করেন, যে কোনো একটা করলেই হবে। তারপরে আপনারা চলে যাবেন হচ্ছে গুগলে। এখানে গুগলে গিয়ে আপনারা এখানে এটা লিখবেন English letter to Arabic letter, English letter to Arabic letter লিখে আপনারা গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম চলে আসবে ট্রান্সলেট অপশন। তো এখানে হচ্ছে আপনারা যেটা কপি করছেন বা কাট করছেন সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে দেখতেছেন আরবিকে চলে আসছে, অর্থাৎ আমি যেটা ইংলিশে দিছি সেটা এখান থেকে আরবি আসছে। তারপরে এখান থেকে আপনারা কপি করে নেবেন এই নামটা আরবিটা। তারপরে এখানে ফেরত এসে ওটা এখানে পেস্ট করে দিবেন। সেম আমি দেখেন এই যে দাদার নামটাও এখান থেকে কপি করলাম, তারপরে গুগল ট্রান্সলেটে গিয়ে এখানে পেস্ট করলে আরবি চলে আসবে। এবং অ্যাকুরেট হয়েছে কিনা দেখেন স্পিকারে আপনারা চেক করতে চেক করতে পারবেন, এখানে স্পিকারে বলে দিবে হ্যাঁ আপনি কি লিখছেন। তারপরে কপি করে এখান থেকে আবার পেস্ট করে দিবেন। তো দেখছেন সব কয়টা কিন্তু এখন আরবি হয়ে গেছে। তারপরে হচ্ছে এখান থেকে নেক্সট ক্লিক দিবেন। তো নেক্সট ক্লিক করার পরে এখানে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন তাহলে ম্যারিড দিবেন, না হলে সিঙ্গেল দিবেন। তারপর এখানে দেখতেছেন please tell us your place of birth, অর্থাৎ আপনি কোন দেশে জন্মগ্রহণ করছেন সেটা এখান থেকে আপনি দিতে হবে। তো যেহেতু আমি বাংলাদেশি বা আমি আরেক যার অ্যাকাউন্ট খুলতেছি সে বাংলাদেশি, আমি তার কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিলাম। আর যদি কেউ ইন্ডিয়া বা পাকিস্তান হয় তাহলে আপনারা আপনাদের দেশ দিয়ে দিবেন। তারপর এখান থেকে কোন সিটিতে আপনারা সেটা দিয়ে দিবেন। আমি যার যে অ্যাকাউন্ট খুলতেছি ওনার সিটি হচ্ছে ফিরোজপুর। সিটির এখানে অর্থাৎ আপনারা জেলার নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো তারপরে এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম পেজ আসবে। এখানে আপনারা দেখতে পারবেন are you a tax resident of any country of countries outside of Saudi Arabia. তো এখানে অবশ্যই আপনারা নোতে ক্লিক দিবেন, এটা নো রাখবেন, এটা ইউএস দেওয়ার প্রয়োজন নাই। তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। তো অনেক সময় এরকম প্রবলেম হতে পারে, আপনারা এটা কেটে দিবেন, এটা সার্ভার প্রবলেমের কারণে আসে, আবার নাও আসতে পারে। তারপরে এখানে আপনারা এটাতে এটাও আপনারা হচ্ছে নোতে রাখবেন, do you have any immigrant visa or permanent, এটা আপনারা নো দিবেন। তারপরে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এরকম শো হবে। এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের ইকামা নাম্বার এবং অটোমেটিক একটা ইউজার নাম দেওয়া আছে। আপনারা চাইলে এই ইউজার নামটা চেঞ্জ করে নিতে পারবেন। এবং নিচে হচ্ছে পাসওয়ার্ড। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো একটা ইউজার নেম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা হচ্ছে আপনাদের পছন্দ মতো এবং একটা পাসওয়ার্ড দিবেন স্ট্রং। পাসওয়ার্ডটা প্রথমে হচ্ছে একটা সংখ্যা দিবেন বড় হাতের, তারপরে আরেকটা সংখ্যা দিবেন ছোট হাতের, এবং কিছু নাম্বার দিয়ে দিবেন এবং কিছু সিম্বল দিয়ে দিবেন। তো আমি উদাহরণস্বরূপ এখানে একটা লিখে দিচ্ছি, আপনারা এরকম টাইপের পাসওয়ার্ড দিবেন। ওকে, তো ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে যদি সঠিক হয় তাহলে নিচে আপনারা দেখতে পারবেন সব কয়টা গ্রিন দেখাচ্ছে। পাসওয়ার্ড দেওয়ার সময় আপনারা অবশ্যই প্রথম বক্সে যে পাসওয়ার্ডটা দেবেন এবং দ্বিতীয় রিপিট পাসওয়ার্ড বক্সেও সেম একই পাসওয়ার্ড দেবেন। তো ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে করে আপনারা ভুলে না যান এবং পরবর্তীতে চাইলে দেখতে পারেন, অথবা আপনারা সাথে সাথে কাগজে লিখে নেবেন। তো সব ওকে হলে এখান থেকে হচ্ছে আপনারা কনফার্মে ক্লিক দিবেন। কনফার্মে ক্লিক দেওয়ার পর নতুন পেজ আসবে। এখানে দেখতে পারবেন digital debit card PIN, enter your new PIN. তো এখানে আপনারা যেই এটিএম কার্ড পিন করবেন পরবর্তীতে, তার জন্য এটিএম কার্ডের জন্য এখানে পিন সেট আপ করতে হবে চার সংখ্যার। তা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চারটি সংখ্যা দিয়ে এটা করে নেবেন। তো এখানে দুইবার আসবে, দুইবারই দিবেন সেম পাসওয়ার্ড। তারপরে এখানে এরকম আসবে, dear customer if you want to receive a call now please select confirm. তো এখানে আপনারা অবশ্যই লেটারে ক্লিক দিবেন, কনফার্মে দিবেন না, লেটারে ক্লিক দিবেন। তো লেটারে ক্লিক দেওয়ার পরে এরকম পেজ আসবে। অনেক সময় session time out due to এরকম সমস্যা হইতে পারে সার্ভারের কারণে। সাথে সাথে স্ক্রিনশট নেবেন আপনারা। স্ক্রিনশট আপনার অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে, ওকে। আপনার সাথে সাথে ওকে দিয়ে ক্লিক করার আগে স্ক্রিনশট নেবেন। এখানে ওকে দিয়ে ক্লিক করবেন না, স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে হচ্ছে আপনারা এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পরে আবার এরকম আসবে, স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনারা। এটা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, আইবান নাম্বার কাজে আসবে আপনাদের। অনেক সময় সার্ভার সমস্যার কারণে বেশিরভাগই এরকম হয়ে থাকে। তো এখন কিন্তু অ্যাকাউন্ট পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো পরবর্তীতে কিভাবে আপনারা অ্যাকাউন্টটি লগ ইন করবেন। তো দেখেন এখানে লগ ইনের যে অপশন চলে আসছে, সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক দিলে নতুন এই সিস্টেম আসবে বা এই পেজ আসবে। দেখেন এখানে লেখা আছে unregistered device, add device to trusted list. তো এখানে আপনারা add device to trusted list এই অপশানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের সিমে একটা মেসেজ আসবে প্রথমে এবং একটা কল আসবে। তো কল আসার পরে আপনাদেরকে প্রথমে বলবে যে আপনার বা একটি লগ ইন করা হচ্ছে ডিভাইসটি বিশ্বস্ত কিনা। এর জন্য যদি আপনি রাজি থাকেন তাহলে নির্দিষ্ট যে নাম্বারটা বলবে সেটা প্রেস করতে হবে। প্রেস করার পরে আপনার হচ্ছে যে মেসেজে যে কোডটা আসবে সেই কোডটা দিতে বলবে, অর্থাৎ যে সিকিউরিটি কোডটা, ভেরিফিকেশন কোড, সেই কোডটা দিবেন আপনারা। কোডটা দেওয়ার পরে সাথে সাথে সাকসেসফুল হয়ে যাবে এবং আপনার আল রাজি যে অ্যাপসটি আছে সেই অ্যাপসে লগ ইন হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আপনারা এখানে আপনাদের যাবতীয় বিস্তারিত দেখতে পারবেন। আমি প্রাইভেসির কারণে বাকি দেখাচ্ছি না। এবং অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আপনারা হচ্ছে কিভাবে আল রাজি ব্যাংকের এটিএম কার্ড প্রিন্ট করবেন সেটা নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে, অথবা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজেও কীভাবে Al Rajhi bank card print করতে হয় এটিএম কার্ড সেটা নিয়ে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, এবং যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাও কমেন্ট করেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।